টেলিগ্রামে কি করে একটা গ্রুপ ক্রিয়েট করবেন, তো আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব কি করে টেলিগ্রামে গ্রুপ ক্রিয়েট করতে হয়। তো অনেকে বলতেছেন যে ভাই টেলিগ্রামে চ্যানেল ক্রিয়েট করছে, আমরা কিভাবে গ্রুপ ক্রিয়েট করবো, একটা ভিডিও দিবেন। তো আজকের বিষয়টা হচ্ছে আমাদের টেলিগ্রামে একটা গ্রুপ কি করে ক্রিয়েট করবেন, পাবলিক এবং কি প্রাইভেট একটা গ্রুপ আপনি ক্রিয়েট করতে পারেন। তো তার জন্য কি করতে হবে, সর্বপ্রথম আমরা টেলিগ্রামে চলে আসবো। তো টেলিগ্রামে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমরা প্যান আইকন পেয়ে যাব। তো এই যে নিচে একটা প্যান আইকন পেয়ে যাব, প্যান আইকনে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে প্যান আইকনে ক্লিক করে দিলাম। প্যান আইকনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। তো পেজটাতে এখানে বলতেছে যে নিউ গ্রুপ একটা অপশন পেয়ে যাব সবার উপরে, এখানে দেখতেছেন যে। তো এখান থেকে আমরা জাস্ট নিউ গ্রুপে ক্লিক করে দিতে হবে। নিউ গ্রুপে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে কয়েকজন মেম্বার সিলেক্ট করব। তো আমি এখান থেকে কয়েকজন মেম্বারকে সিলেক্ট করে নিতেছি। কয়েকজন মেম্বারকে সিলেক্ট করার পরবর্তীতে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসবে। তো পেজে নিয়ে আসার পরবর্তীতে মূলত আমাদের করণীয় হচ্ছে এখান থেকে আমাদের গ্রুপের নামটা সিলেক্ট করা এবং কি গ্রুপের নামটা সিলেক্ট করা, তার পাশাপাশি গ্রুপের যাবতীয় ডিটেলস এখান থেকে অ্যাড করা। তো সর্বপ্রথম আমরা এখান থেকে যে নামগুলো এখানে এসেছে নামগুলা কেটে নিব। নামগুলা কেটে নেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের যেই নামে গ্রুপটা ক্রিয়েট করতে চাচ্ছি গ্রুপের নামটা এখানে দিয়ে দিতে হবে এবং কি তার পাশাপাশি একটা প্রোফাইল অপশন পেয়ে যাব। ক্যামেরা আইকনে ক্লিক করে আমরা এখান থেকে একটা প্রোফাইল দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে আমার গ্রুপের নামটা দিয়ে দিতেছি এবং কি আমার এখান থেকে প্রোফাইলটা সিলেক্ট করে নিতেছি। তো আপনি যেই নাম অনুযায়ী গ্রুপটা ক্রিয়েট করতে চান ওইখান থেকে নামটা দিয়ে আপনার একটা প্রোফাইল এখান থেকে অ্যাড করে দিতে পারেন। তো টেলিগ্রামের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সমাধান করে দেওয়া যাবে। এবং কি ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আপনার যে ধরনের সমস্যা হোক আমাদের সাথে যোগাযোগ করে এটা সমাধান করে নিতে পারবেন। তো নামটা দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা ক্যামেরা আইকনটাতে ক্লিক করে দিব। আমরা ক্যামেরা আইকনটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের যে প্রোফাইলটা আমরা দিতে চাচ্ছি এখান থেকে আমরা প্রোফাইলটা সিলেক্ট করে নিতে হবে। আমি এখান থেকে প্রোফাইলটা সিলেক্ট করে নিলাম। প্রোফাইলটা সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে জাস্ট আমাদের প্রোফাইলটা আপলোডিং হবে। প্রোফাইলটা আপলোডিং হওয়ার পরবর্তীতে আমরা একটু ওয়েট করে নিতে হবে। প্রোফাইল এবং কি নামটা সিলেক্ট হওয়ার পরবর্তীতে এখান থেকে একটা টিক মার্ক অপশন পেয়ে যাব সবার নিচে, আমরা এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিতে হবে। তো আমি টিক মার্কে ক্লিক করে দিলাম। অলরেডি আমাদের একটা গ্রুপ ক্রিয়েট করা হয়ে গেছে। তো গ্রুপটা ক্রিয়েট করার পরবর্তীতে আমাদের করণীয় হচ্ছে গ্রুপটা সেট আপ করা। গ্রুপটা কি করে সেট আপ করবেন, গ্রুপটা সেট আপ করার জন্য সর্বপ্রথম আমাদের যে উপরে যে প্রোফাইলটা রয়েছে প্রোফাইলে ক্লিক করে দিব। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের গ্রুপটা আমাদের সামনে এভাবে শো হয়ে যাবে। শো হওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে প্যান আইকন পেয়ে যাব। উপরে প্যান আইকনে ক্লিক করে দিব। প্যান আইকনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে যাবতীয় ডিটেলস আমরা এটা এক্সচেঞ্জ করে নিতে পারবো এবং কি আমরা এখান থেকে আমাদের বায়োডাটা, বিভিন্ন গ্রুপের লিঙ্ক আমরা শেয়ার করতে পারবো। এখানে যাবতীয় সকল ডকুমেন্টস আমাদের গ্রুপটা আমাদের নিয়ম অনুযায়ী সেট আপ করে নিতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটা কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।